আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিন্ন মত অবলম্বী যারা আছেন তাদেরকে সম্মান প্রদর্শন করি। Chorabali Vlog Facebook page এবং ইউটিউব পেজে সবাইকে জানাই স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যিনি দায়িত্ব আছেন সাখাওয়াত হোসেন, তিনি ঘোষণা দিয়েছেন যে শেখ হাসিনা রাজনীতি করতে পারবেন। এটা তার একটা জঘন্যতম অপরাধ। খুনি শেখ হাসিনার কথা কি আপনি ভুলে গেছেন? এত অসংখ্য ছাত্রদের মারার পরে কীভাবে আপনি বলতে পারেন যে খুনি শেখ হাসিনা আবার নির্বাচন করতে পারবে? এটা আপনার ভুলে গেলে চলবে না। আপনি 2009 সালে কারচুপির মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতায় এনেছিলেন, তার মানে এটা না যে আবার 2024 সালে আবার নতুন করে এই ছাত্র মারার পরে আবার তাকে এই ক্ষমতায় নিয়ে আসবেন। এটা কখনো বাংলার ছাত্র জনতা মেনে নেবে না। খুনি হাসিনা অনেক তার অপকর্ম আছে। তার অপকর্মের ভিতরে বিশেষ করে উল্লেখযোগ্য হচ্ছে 2009 সালে তিনি পিলখানার অসংখ্য যারা উচ্চপদস্থ সেনা কর্মকর্তা ছিল তাদেরকে মারছে। 2013 সালে শাপলা চত্বরে অসংখ্য ছাত্রছাত্রীকে নির্মমভাবে লাইট বন্ধ করে মারছে। 2018 সালে রাতের ভোট ডাকাতি করছে। 2024 সালে মানবতা বিরোধী অপরাধের করছে, অসংখ্য ছাত্র জনতাকে মেরে। এই আরও আয়না ঘরে অসংখ্য মানুষকে গুম হত্যা করছে, আওতায় নিয়ে আসা যেতে পারে। তাকে অবশ্যই মানবতার বিরোধী অপরাধে নিয়ে এসে তাকে এদেশে বিচার করতে হবে। সে ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তার ছেলে এবং সে, এটা কখনো এই বাংলার জনতা মানুষ মেনে নেবে না। এ দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, অবশ্যই এদেশকে সুন্দর ও সুশৃঙ্খলভাবে তৈরি করতে হবে। সবাই ঐক্যবদ্ধ থাকুন। আর প্রধান উপদেষ্টা সাখাওয়াত হোসেনকে বলতে চাই যে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আছেন, তাই বলে এটা করবেন না যে আপনার হচ্ছে এই খুনি হাসিনাকে দেশে এসে আপনি বিচার না করে তাকে আবার রাজনীতি করার সিদ্ধান্ত করছেন। এটা কখনো বাংলার জনতা মেনে নিবে না, আর কখনো হবে না। অবশ্যই তাকে বিচারের আওতায় আনতে হবে। দলমত নির্বিশেষে সবাই আমরা একটি সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।